এই যে দেখছেন তেলে পড়ার সাথে সাথে চুপচাপ একটা ব্যাটার কিভাবে মুহূর্তে ফুলে ওঠে একদম পারফেক্ট নরম গোল একটা তেল পিঠায় বদলে যাচ্ছে এটা কোনো ম্যাজিক না কোনো বেকিং পাউডার না না কোনো শর্টকাট ট্রিক এই ফুলে ওঠার পিছনে আছে শুধু ধৈর্য ঠিক নিয়ম আর আসল বাংলার তেল পিঠার সিক্রেট টেকনিক আজ দেখাবো কিভাবে চিনির তেল পিঠা হয় এবং নিখুতভাবে ফুলে ভেতরে হয় জালিদার আর বাইরে হয় সোনালি খাস্তা একদম যেমনটা হওয়ার কথা প্রথমে তেল পেশা তৈরির জন্য আমরা নিয়ে নিয়েছি পাঁচ কাপ আতপ চালের গুঁড়া এই চালের গুঁড়াতে অন্য কোনো চালের মিশ্রণ নেই এবং আপনারাও আমাদের মতো খুব সহজে আতপ চাল দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে ব্লেন্ডারে খুব মিহি করে গুঁড়া করে নিতে পারবেন এবার এই চালের গুঁড়াতে অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ আমরা এখানে এক চামচ লবণ ব্যবহার করেছি এবার চালের গুঁড়ার সাথে লবণটুকু খুব ভালো করে মিক্স করে নেব লবণ মিক্স করে নেওয়া হলে আমরা এখানে অ্যাড করে নেব কুসুম গরম পানি প্রায় এক কাপের মতো পারফেক্ট রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে না হলে নাহলে আটা নরম হয়ে মসৃণ টেক্সচারটা ধারণ করবে না এবং পিঠার রেজাল্টটাও খুব বেশি ভালো আসবে না পানিটুকু অ্যাড করে আমরা ঠিক ভিডিওতে দেখানোর নিয়ম অনুসারে মিশিয়ে নেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য পিঠার অসাধারণ রেজাল্ট এবং পিঠাগুলো যেন পারফেক্টভাবে ফুলে ওঠে তার জন্য অবশ্যই এভাবে সময় নিয়ে মেশাতে হবে আর যেহেতু আমরা এই রেসিপিতে একদমই বেকিং পাউডার অথবা বেকিং সোডা ব্যবহার করব না তাই অবশ্যই ভিডিওতে দেখানো স্টেপগুলো নিখুঁতভাবে ফলো করতে হবে দেখলে খেয়াল করবেন আমরা ঠিক কিভাবে চালের আটার মিশ্রণটি পাত্রের সাথে ঘষে ঘষে মিক্স করছি এতে করে চালের আটায় থাকা যে ছোট মিহিমিহি দানাদার অংশগুলো আছে তা খুব সুন্দর ভাবে ভেঙে একদম মসৃণ হয়ে আসতে শুরু করবে যার কারণে পিঠার ভিতরের কোনো অংশ সেদ্ধ আর কোনো অংশ কাঁচা থেকে যাবে না তার সাথে পিঠাগুলো একদম পারফেক্ট ভাবে ফুলবে আর এই ছোট ছোট টিপস না জানার কারণেই অনেক মানুষের হাতে পিঠা কখনোই পারফেক্ট ভাবে তৈরি হয় না আশা করি আপনাদের এতদূর পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি আর যদি এখনো কোনো কনফিউশন থেকে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন তার সাথে এরপর আপনারা কি কি পিঠার রেসিপি দেখতে চান তাও জানাতে ভুলবেন না আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যেহেতু ভেজানো চালের আটা ব্যবহার করছি তাই একদম সঠিক পরিমাণ পানি অ্যাড করলেও কিছুটা কম বেশি হতে পারে তাই আমাদের ভিডিও দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আমাদের ব্যাটার থেকে আপনাদের ব্যাটার কিছুটা পাতলা হয়েছে নাকি কিছুটা ঘন আমাদের আটার মিশ্রণটি প্রায় বিশ মিনিট ধরে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের চালের আটার মিশ্রণের টেক্সচার এবং থিকনেসটা ঠিক এমনটা হবে এবার যেহেতু হাতের কাজ শেষ তাই আমরা নিয়ে নেব ঠিক এমনটা দেখতে একটি চামচ এবং চামচটি দিয়ে আমরা ব্যাটারিটি ঠিক এভাবেই পাত্রের সাথে ঘষে ঘষে মেশাতে শুরু করব। এবং এই স্টেপটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই প্রসেসগুলো আপনারা ঠিক আমাদের মতো প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনি কেমন রেজাল্ট পাবেন সেটা তো আপনি ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন তাই ধৈর্য ধরে আরও দশ থেকে বারো মিনিট আমরা এভাবে চালের আটাটুকু মিশিয়ে নেব এসব করার মূল কারণ হল পিঠার মিশ্রণটি যতটা সম্ভব মসৃণ করে তোলা কারণ চালেরাটা যতই পারফেক্ট করা হোক না কেন আর যত মিহি করেই চিলে নেওয়া হোক না কেন এর ভেতরের দানাদার অংশ থাকবেই তার সাথে এই সময়ের মধ্যে চালেরাটা খুব সুন্দরভাবে নিজের ভেতর পানি টেনে নেবে এবং পিঠাগুলো বানানোর সময় দেখবেন কতটা নরম ফাঁপা এবং পারফেক্ট শেপ ধারণ করে এবং ভেতরটাও হবে একদম জালিদার এবার চালের আটার প্রসেস শেষ হলে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এভাবে রেস্টে রেখে দেব ২০ মিনিটের জন্য এই সময়ের মধ্যে এই চালের আটা তেল পিঠা তৈরি করার জন্য একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে যাবে বিশ মিনিট পর ঢাকনা ঢেকুলে আমরা এতে অ্যাড করে নেব এক কাপ পরিমাণ চিনি চিনিটুকু অ্যাড করে নেওয়া হলে আমরা খুব সুন্দর করে ডোটি মিক্স করতে শুরু করব। আর মিক্স করতে করতেই দেখবেন আপনাদের ডোটি ঠিক আমাদের মতো কিছুটা সময়ের মধ্যেই পাতলা হতে শুরু করবে আমরা এখানে পিঠার একদম পারফেক্ট মিষ্টির ব্যালেন্সের জন্য এক কাপ চিনি ব্যবহার করছি তবে আপনারা চাইলে কিছু পরিমাণ চিনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন তাছাড়া আপনারা যদি এই একই তেল পিঠার রেসিপি কিন্তু গুড় দিয়ে বানানোটা দেখতে চান সেই রেসিপিটা কিন্তু আমাদের চ্যানেলেই দেওয়া আছে তাই এই ভিডিওটি শেষ করে অবশ্যই দেখে নেবেন আমরা এখানে চিনিটুকু অ্যাড করে নেওয়ার পর চিনিগুলো পুরোপুরিভাবে গলে আসা পর্যন্ত মিক্স করে নেব এবং এই সময়ের মধ্যেই ব্যাটারটি একদম নরম হয়ে মসৃণ এবং খুবই সফট একটা টেক্সচার ধারণ করবে আশা করি আপনারা দেখতেই পারছেন ব্যাটারির এই পর্যায়ে ঠিক কেমনটা হবে এবার আমরা এই ব্যাটারি অ্যাড করে নেব ঠিক এক কাপ পরিমাণ ময়দা আমরা ময়দাটুকু অ্যাড করে বেশ কিছু সময়ের জন্য ব্যাটারের সাথে মিক্স করে একটি ডো তৈরি করে নেব এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের বলে রাখি গুড় দিয়ে তেল পিঠা তৈরি করার থেকে কিন্তু চিনি দিয়ে তেল পিঠা তৈরি করা তুলনামূলক ভাবে অনেকটাই কঠিন তাই আপনারা যদি এই পিঠাটি তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের দেখানো নিয়মগুলো একদম পারফেক্ট ভাবে অনুসরণ করে তৈরি করবেন তাহলেই দেখবেন আপনার পিঠাও আমাদের মতো পারফেক্ট এবং খুবই দুর্দান্ত স্বাদের হবে ময়দা যখন ব্যাটারের সাথে পুরোপুরিভাবে মিশে যাবে এবং একটি টাইট হয়ে আসতে শুরু করবে তখনই আমরা এতে অ্যাড করে নেব কুসুম গরম পানি পানিটুকু আমরা একেবারে অ্যাড না করে ধীরে ধীরে অল্প অল্প করে অ্যাড করব। যেন ব্যাটারটি খুব বেশি পাতলা না হয়ে যায় তেলপিঠা বানানোর ক্ষেত্রে আসলে আলাদা কোনো ম্যাজিক ট্রিক নেই এই পিঠার মূল ট্রিকটাই হলো ব্যাটার তৈরি করা আগের যে প্রসেসগুলো আমরা দেখালাম সেগুলো ঠিকভাবে ফলো করে আটা ভালো করে মেশানো আর পারফেক্ট ব্যাটার বানানোই হলো তেলপিঠার আসল চাবিকাঠি এই ব্যাটারটা তৈরি করতে আমাদের প্রায় এক ঘন্টার একটু বেশি সময় লেগেছে আর এটা একদমই স্বাভাবিক কারণ ভালো ব্যাটার কখনো তাড়াহুড়া করে হয় না সময় আপনারা দেখবেন কেউ কেউ ব্যাটার দ্রুত করে ভালো করার জন্য বেকিং পাউডার অ্যাড করে এতে করে পিঠা ফুলে উঠলেও স্বাদ এবং টেক্সচার সবকিছুতেই অনেক পার্থক্য চলে আসে তেল থেকে ওঠানোর পর পিঠা নিজের শেপ ধরে রাখতে পারে না আর পিঠাটা পিঠা না হয়ে অনেকটা কেকের মতো হয়ে যায় তাই চেষ্টা করবেন কোনো ধরনের বেকিং পাউডার ব্যবহার না করে একদম আসল আর অথেন্টিক নিয়মগুলো ফলো করতে বিশ্বাস করুন একটু সময় আর ধৈর্য রাখলেই আপনারাও আমাদের মতো পারফেক্ট নরম আর সুন্দর শেপের তেল পিঠা বানাতে পারবেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যাটারটি তৈরি করার সময় পারফেক্ট কনসিস্টেন্সি পাওয়ার জন্য আমরা বেশ কয়েকবারে পানি অ্যাড করে নিয়েছি এবং আশা করি আপনারা বুঝে নিতে পারছেন আমাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমনটা হয়েছে এবার আমরা এতে অ্যাড করে নেব গুয়া মুড়ি অথবা মৌরি হাফ চা চামচ এবং তার সাথে দিয়ে দেব কালো জিরা হাফ চা চামচ এই দুইটি উপকরণ যদি আপনারা চান তাহলে স্কিপ করতে পারেন তবে এগুলো অ্যাড করাতে কিন্তু এই পিঠার স্বাদ একদম অন্য লেভেলে চলে যায় আপনি চাইলে যে কোনো একটি অ্যাড করতে পারেন আবার চাইলে আমাদের মতো দুইটি একসাথে অ্যাড করতে পারেন তবে এটা একদমই অপশনাল আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটি কতটা পারফেক্ট ভাবে মিক্স হয়ে গেছে এতে একদমই কোনো লামস নেই এটাই কিন্তু আমাদের তেল পিঠার একদম ফাইনাল ব্যাটার তাই ভিডিও দেখে ঠিক আমাদের মতো এমন টেক্সচার এবং ঘনত্বের ব্যাটার তৈরি করার চেষ্টা করবেন আশা করি দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না তবে আপনারা যদি চিতই পিঠার ব্যাটার দেখে থাকেন এটা কিন্তু তার থেকে অনেকটাই ঘন এবার আমরা চলে যাব আমাদের পিঠা তৈরির শেষ পর্যায়ে যেখানে আমরা তৈরি করে নেব একদম পারফেক্ট এবং অথেন্টিক স্টাইলে তেল পিঠা যার জন্য আমরা নিয়ে নিয়েছি একটি ছোট কিন্তু বেশ মোটা कास्ट আয়রনের করাই এবং এই কড়াই অ্যাড করে নেব পর্যাপ্ত পরিমাণে তেল তেল অ্যাড করে নেওয়া হলে এবার আমরা চুলার আজ মিডিয়ামে রেখে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল বেশ অনেকটা গরম হয়ে আসলে ব্যাটারটি মেপে নেওয়ার জন্য আমরা ঠিক এরকম ছোট একটি পাত্র নিয়ে নেব যেন প্রত্যেকটা পিঠা সমান সাইজের হয় এবার তেলের তাপমাত্রা ঠিক আছে কিনা তা চেক করার জন্য আমরা এতে দিয়ে দেব এক ফোটা ব্যাটার যদি দেখি ব্যাটার নিচে যাওয়ার সাথে সাথেই উপরে ভেসে উঠছে এবং সাথে সাথেই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে না তাহলে বুঝে নেব তেলের তাপমাত্রা না খুব বেশি না খুব কম এবার আমাদের ছোট পাত্রটি দিয়ে ব্যাটার মেপে কড়াইয়ের একদম মাছ বরাবর দিয়ে দেব ব্যাটার দেওয়ার সময় হাত নড়ানো বা ঘোরানো যাবে না ঠিক একই জায়গায় দিতে হবে এরপর ব্যাটার দেয়া হলে পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যেই দেখতে পাবেন আপনার তেল পিঠা ঠিক এভাবেই তেলের ওপর ভেসে উঠছে আর পিঠাটি ভেসে ওঠার সাথে সাথে আমরা ঠিক এভাবেই একটি ছোট চামচ দিয়ে পিঠার ওপর গরম তেল দিতে শুরু করব। এতে করে পিঠার চারপাশ খুব সুন্দর করে ফুলে উঠবে এবং ভিতর থেকেও পারফেক্ট ভাবে কুক হবে এবার প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ড পর আমরা পিঠাটি সুন্দর করে উল্টে দেব নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পিঠাটি কতটা পারফেক্ট ভাবে ফুলে উঠেছে পিঠায় পারফেক্ট ভাবে কালার আসা পর্যন্ত আমরা পিঠার ওপর এভাবেই তেল দিতে থাকব এবং খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব আপনারা দেখতেই পারছেন আমাদের পিঠাটি কতটা পারফেক্ট ভাবে ভাজা হয়েছে এর শেপ কালার সবকিছু দেখে আপনাদের কথা তো বলতে পারি না তবে আমার মুখে পানি চলে এসেছে এবার চলুন আপনাদের আরো কিছু পিঠা বানানো দেখাতে দেখাতে আরো কিছু টিপস দিয়ে দিই তেলপিঠা ভাজার জন্য অবশ্যই একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করতে হবে কারণ প্রথমত তেলপিঠা সবসময় ডুবা তেলে ভাজতে হয় না হলে পিঠা কখনোই পারফেক্ট ভাবে সেদ্ধ হবে না এবং পিঠার চারপাশেও সমানভাবে কালার আসবে না দ্বিতীয়ত তেল কম ব্যবহার করার কারণে যখনই আমরা তেলে ব্যাটার অ্যাড করব তেল খুব সহজেই ব্যাটারের কারণে পিঠা ফুলে ওঠার আগেই ঠান্ডা হয়ে যাবে আর ফুলে উঠতে পারবে না এবং পিঠা নিচে লেগে ধরবে আর পিঠা যদি নাও লেগে ধরে তবুও দেখবেন পিঠা ইভেন ভাবে ফুলছে না এবং খুব সহজেই তেল ঠান্ডা হয়ে যাচ্ছে তেলের আঁচ কোনো লাভ হবে না কারণ তখন পিঠা সেদ্ধ হওয়ার আগেই পিঠায় কালার চলে আসবে তাই তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি ব্যবহার করতে হবে সাধারণত বলা হয়ে থাকে তেলপিঠা চিতই পিঠা অথবা পাটিসাপটা পিঠা তৈরি করার সময় প্রথম পিঠাটি বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায় তাই খুব সহজেই হতাশ হবেন না প্রথমে দুই থেকে তিনটা পিঠা বানিয়ে চেষ্টা করুন আর যদি দেখেন তবুও আপনার পিঠা ভালো করে ফুলছে না তাহলে আপনার ব্যাটারটি একটু চেক করে দেখবেন যদি খুব বেশি ঘন হয়ে থাকে তাহলে সামান্য একটু পানি অ্যাড করে নেবেন আর যদি দেখেন ব্যাটারটা একটু বেশি পাতলা তাহলে সেক্ষেত্রে আটা অ্যাড না করে সামান্য একটু ময়দা অ্যাড করে নেবেন সবচেয়ে বড় বিষয় হলো ঘনত্ব ঠিক করার জন্য আপনি পানি বা ময়দা যাই অ্যাড করেন না কেন ব্যাটারটি অবশ্যই খুব ভালো করে মিক্স করে নিতে হবে এরপর আবার চেষ্টা করুন আশা করি আমাদের দেখানো নিয়মগুলো অনুসরণ করলে আপনাদেরও আমাদের মতো ঠিক এমন পারফেক্ট এবং অত্যন্ত লোভনীয় পিঠা তৈরি করতে পারবেন খুব সহজেই তাই দেরি কিসের সময় নষ্ট না করে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এরপর চলে যান আপনার প্রিয় রান্নাঘরে এবং তৈরি করে ফেলুন আমাদের মতো দুর্দান্ত স্বাদের অত্যন্ত লোভনীয় ফুলকো নরম আর মজাদার চিনির তেল পিঠা কাউকে খাওয়ানোর আগে একবার আপনি নিজেই খেয়ে দেখবেন আপনার কেমন লেগেছে আর আমাদের জানাতে ভুলবেন না এভাবেই প্রতিদিন প্লেটে পরিবেশন করছি জীবনের স্বাদ লাইফনে প্লেটের সাথেই থাকুন স্বাদ থাকুক মনের মাঝে ভালো থাকুন সুস্থ থাকুন রান্না করুন ধন্যবাদ